বল বল।
আর একটা ধরা পড়ে গেছে আমার। কোথাও হারিয়ে টারিয়ে গেল না তো?
না না, কেন হারাবে? তোরা সব রেডি কর না, ও ঠিক চলে আসবে। দেখ,
তাই যেন রাস্তা ভুলে কোনো দিকে না চলে যায়।
সব নিজের জায়গায় জায়গায় বসে পড়, ঠিক আছে? দেরি করিস না। তোর জায়গা কোনটা? তোর জায়গা কোনটা? হ্যাঁ, ওইখানে বসে পড়। আর তোর জায়গা? এই এইটা তোর জায়গা মিডিলে।
কি ব্যাপার, এক্ষুনি জায়গায় বসে পড়লে খরিদ্দার ডাকতে হবে না?
খরিদ্দার তুই ডাকবি, আমরা জায়গা যদি জায়গা কেউ নিয়ে নেয়।
আর তোরা কি করবি? তোরা ব্যবসা করবি আর আমি খরিদ্দার ডাকবো? শোন, জায়গা কেউ নেবে না, আমাদের জায়গায় তো খোটা পোতা আছে না, পালিয়ে আয়। আমাদের জায়গা ধুম, আমাদের জায়গায় যদি কেউ আসে আমাদের খোটা প্রমাণ, আমরা খাজনা দিচ্ছি, আমাদের জায়গায় কেউ বসবে?
ঠিক বলেছিস, কিন্তু মনেই ছিল না, বলা যায় না।
আমরা নিয়মিত খাজনা দেই, এই মার্কেটে ব্যবসা করি। এই মুহূর্তে খরিদ্দারকে আমরা মেয়ে ছেলে দোকানদার, আমাদের মাল আগে বিক্রি হবে, তাই সবাই মিলে আনন্দ করে করে খরিদ্দার ডাক।
তাই
আসুন দাদা আসুন।
চাই কাপড়,
এই, চাপ। চাই কাপড়। এই কে তুমি, কি চাই এখানে, কেন এসেছো?
চাই কাপড়।
চুপ!
চপ চপ খাবো না, সিঙ্গারা আছে।
এখানে কোনো ব্যবসাদারের এন্ট্রি নেই।
কেন?
দেখতে পাচ্ছ না লেডিস মার্কেট?
আমিও তো লেডাস।
লেডাস? লেডাস আবার কি?
লেডিস আবার কি?
লেডিস মানে মেয়ে ছেলে।
লেডাস মানে বেটা ছেলে।
শালা জানে না কিচ্ছু না। লেডিস মানে মেয়ে ছেলে, জেন্টস মানে বেটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই।
তুমি তো সাংঘাতিক শিক্ষিত।
তোমরা যে হাটে বেচা কেনা করছো, আমারও তো ব্যবসা করতে ইচ্ছা হয়।
এটা লেডিস মার্কেট, এখানে তোমার কোনো এন্ট্রি নেই।
আমাকে এক সাইডে বসতে দাও।
হবে না, ওই জায়গায় দেখতে পাচ্ছ না মোটা কে মোটা কি আমার?
কার? তোমার না আমার?
এ ভাই,
কার মোটা?
মোটা পাড়া গোছ পোতা আছে, ওটা আমার না।
ও কার গো? তোমার? ওখানে আমার এন্ট্রি নাই।
ওই জায়গার ধরুন আমরা খাজনা দেই,
ও no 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 entry.
No entry. এখানে বসতে হবে না,
কাপড় এদিকে করিস না বাবা, মেলা টাকা দাম। এখানে বসলাম না, ওই কোনায় বস।
না বসে না।
এটা আমার জায়গা, এইখানে আমি বসি রোজ।
ও এখানে তোমার গোজ আছে,
আমার গোছ বুঝতে পারছি না কত বড় গোছ।
তাহলে ওইখানে বসবো।
হ্যাঁ, সাদা পাড়া মেয়ে দেখে অমনি বসে যাচ্ছ।
কেন?
এটা আমার জায়গা, দেখতে পাচ্ছ না?
ও ওখানে তোমার গোজ,
ওখানে ওর এত মোটা গোছ পোতা আছে।
তাহলে ওইখানে বসবো।
বল, ও মাইক্রোফোনে বল।
ওইখানেও তোমার গোজ।
এই জায়গাটা নরম জায়গা, তাহলে আমি এইখানে, এটাও তোমার জায়গা, তাহলে আমি আমার গোজ কোন জায়গায় ঢুকাবো?
আবার বলে আমার, এই কি বললে তুমি? আমার গোছ কোন জায়গায় ঢোকাবো মানে?
আমার গোজ
তো কি ডিজাইন এটা?
সবই তো তোমাদের গোজ, আমার গোজ কি কাজে লাগবে না?
এখানে চলবে না, এখান থেকে চলে যাও।
আমি বললি তুমি কোথায় বসবে, ওরা বসতে দেবে না, আমি একাই বসতে দেবো।
তুমি ভালো।
এই সত্যি সত্যি ঠিক বলেছিস। এই পাশে দেখো, ওই যে একটা ফুটো আছে, ওটা লাল পিঁপড়ের ফুটো।
হ্যাঁ,
ওই ফুটো দিয়ে লাল লাল বিষ পিঁপড়ে বেরোচ্ছে।
তাহলে আমি আমার গোজ ওই ফুটোতেই ভরে দিই,
না, ফুটোই ভরে দিলে পিঁপড়ে কোথা থেকে বেরোবে? প্যান্টটা খুলে ওই জায়গায় ন্যাংটো হয়ে বসে যাও।
আর আমার পুঙায় কামড়িয়ে দিক লয়। আমি তোমাদের মতো বোকা, আমি পিঁপড়ে তাড়াইতে জানি
আজ তুমি কিন্তু আমাদের ডিস্টার্ব করছো।
না।
আমরা ব্যবসায়িক, আমরা খরিদ্দার ডাকবো, সরে যাও।
না ভাই, তোমরা তোমাদের ব্যবসা করো, আমি এক সাইডে আমার কাপড় নেবা তো
এই চুপ! আমরা আগে চিল্লাবো।
চাচা, কাপড় নেবা তো।
আসুন দাদা শুই, আসুন দাদা শুই, আসুন দাদা শুই, শুতে দেবো। আসুন দাদা শুই, শুতে দেবো।
হ্যাঁ গো, তোমরা এত বোকা কেন? এত ভালো মাল শুতে ডাকছে আর তোমরা বসে আছো। তোমরা শুইও না, আমি একটু শোবো
তুমি শোবে?
তোমার কাছে।
আমার কাছে কেন শোবে?
তুমি তো বলছো আসুন দাদা,
আমরা ভদ্র ঘরের মেয়ে, আমরা শিক্ষিত, চাকরি বাকরি পাইনি বলে ব্যবসা করছি। তুমি আমার কাছে শোবে মানে?
ওই লেগেই বলছো শিক্ষিত বলে, ভদ্র বলে, আসুন দাদা শুই, আসুন দাদা শুই।
তা আমি ব্যবসা করছি, আমি খরিদ্দার ডাকবো না?
ও তোমার তাহলে শোয়া ব্যবসা।
ও দাদা,
ওইটা
আরে
ওই তুতলিকে ভেবেছি আমি ডাকবো না,
মাংস রুটি, আরে নিবেন নাকি?
এই তুতলি আমাদের ব্যবসা মাটি করে দেবে।
তোমার কাছে কি আছে? আসছে বে,
সরে যাও।
জাহাজ আসছে।
মাংস রুটি
এই খেপি, তোকে ডাকনি, তুই এলি কেন?
ও বুবু, কি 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 রুটি?
নিবেন নাকি?
কি?
মাং মাং মাংস রুটি।
এ যে খা, এ খাই করলো, এ ব্যবসা শেষ করলো। এ বোন, তোকে ডাকিনি, তুই এলি কেন?
তো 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 তোরা বিক্রি করবি, আমি করবো না।
তোর খুঁড়ে নমস্কার, তুই মাংস রুটি বেচিস না।
প প 50 টাকা পেলেট
কি
এই যা, এই যা, চুপ।
মাংস রুটি।
বলছি? কার, তোমার না ওর?
চুপ শালা, বলতেই দেয় না। বলছি তো মাংস রুটি।
এ বোন চুপ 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 চুপ।
হ্যাঁ হ্যাঁ,
এ বোন তোর পায়ে ধরি বোন, তুই ব্যবসা চেঞ্জ কর।
না
তুই যে রুটি বিক্রি করছিস, সামনে যেটা বলছিস ওটা বললে ক্ষয় হয়ে যাবে ব্যবসা সব।
না না, এদের জ্বালায় তো আমি আমার ব্যবসা করতে পারবো না।
গ গ গ গরম কর। চুপ চুপ শালা, বলতে দেয় না। গরম করব, খা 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 খাসির মাংস।
তুই খা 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 করতে করতে রাত পার করে দিবি। এই যা, এ কে দা?
10 টাকায় শ্মশানে যাও।
চুপ শালা, আমি তো তোতলা বলে তুই আমাকে ব্যঙ্গ করছিস।
ব্যাংক করি না।
দে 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 দেখ, আমি বলছি বলে ও বলছে আমার কথা। শালা ব্যবসা বন্ধ করবি।
হ্যাঁ শালা,
এ বোন, এ বোন তুই থাম থাম। আরে আরে দাঁড়া দাঁড়া, এ তোতলা রেগে গেলে ঠেকানো খুব দায়।
পালা। আমি কথা বলছি বলে ও ব্যঙ্গ করছে। চুপ চুপ শালা, মাথা গরম।
আরে এ ভাই তুই পায়ে পড়ছিস কেন?
মা জগদম্বা, আর মারিস না মা, ছেলের তো
দে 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 আমি তো
এ ঝুরমা ঝুরমা শোন, ও তোকে ব্যঙ্গ করছে না, ও নতুন ব্যবসায়িক, ও তোর মতো তোতলা রে, তোকে ভেঙাচ্ছে না।
ও ও ও শালা, তুই আমার মতো তো তো তো
ও তো
এ তোতলা তোতলা তো তো।
তোতলা। আই বন্ধু বন্ধু, হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো।
এ ভাই তোরাই তো আমাদের ব্যবসা মাটি করবি, তো তো করতে করতে রাত পার করে দিবি।
একটু কাছে
হ্যাঁ, আমার কাছে আছে 10 টাকায় শ্মশান যাবে।
10 টাকায় শ্মশানে যাবে।
শালার বেটার শালা,
এ আবার
শালা মেরে গুদুম উদুম করে দেবো।
বুঝতে পারোনি?
10 টাকায় শ্মশানে যাবে।
না বে, সো সো শোষা
দেখ, এক তোতলা বুঝাতে পারছে না, আর এক তোতলা বুঝাচ্ছে।
শোষা ছিলে ল ল লবণ দিয়ে খাই।
কার শ্মশান, তোমার না ওর?
ও বন্ধু,
চলবে শালা, বহনি হয়নি কাপড়
এ বোন তুই একটু বস ভাই, তোর পায়ে ধরি।
কাপড়।
এই চুপ, নতুন এসে মার্কেটে আগে ব্যবসা করবে, আমাদের মেয়েগুলোর আগে হাঁকা হয়ে যাক।
না না, তোমাদের
এই বোন তুই ডাক। হ্যাঁ ডাক।
আসুন দাদা আসুন, মাথায় ব্যথা হলে লাগান। আসুন দাদা আসুন, ঘাড়ে ব্যথা হলে লাগান। আসুন দিদিরা আসুন, কোমরে ব্যথা হলে লাগান। এই কি শুনছো তুমি?
সাংঘাতিক মলম তোমার।
কেন?
ব্যথা যেখানেই হোক লাগাবার জায়গায় একটাই।
ব্যথা যেখানে হলেই লাগাতে হবে, ঠিক আছে?
এই যেখানেই ব্যথা হবে সেখানেই তো হলে লাগাতে হবে নাকি? কি হলো,
আমার ব্যথা নাই,
তুমি অমন করে হাসছো কেন?
ব্যথা যেখানেই হোক লাগাবার জায়গায় একটাই।
একটা জায়গায় লাগাবে কেন?
ওই তো বলছে মাথায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, হাতে ব্যথা হলে লাগান।
আর যেখানে ব্যথা হবে সেখানেই তো লাগাবে।
আহ,
ও কোথায় এক জায়গায় লাগাতে বললো?
ওই তো বললো হলে লাগান।
তোমার বোঝার ভুল হচ্ছে। ও বলল মাথায় ব্যথা হলে, মাথায় ব্যথা হলে লাগান, ঘাড়ে ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান।
আচ্ছা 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 আচ্ছা।
ও হো ও হলেই লা লা লাগান।
এবুন এবুন, এ সব জায়গায় ঢুকবে, এর কথা শেষ হয় না। বোন তুই ঢুকিস না,
চুপ তো তুই বলতেই দেয় না, কাউকে বলতে দেয় না।
মা জগদম্বা, তুই বল মা,
তুই যদি বলিস রাত পার হয়ে যাবে আর ডান্স হবে না।
মাংস রুটি। চুপ শালা, বলতে দেয়।
তোর মাংস রুটি এখন খাবো না। তাহলে কথাটা না না, কথাটা একসঙ্গে বলবে যে মাথায় ব্যথা হলে লাগান,
না না, ও কি রুটি বলছে বলো দেখিনি। তো ও তো তাই বললো।
না মাথায় ব্যথা হলে লাগান, ঘাড়ে ব্যথা হলে লাগান।
এ ছোটি তুই বল, তোর ব্যবসা তুই বল, ওর জন্য তুই বলতে পারবি না।
ও সোনা ও সোনা, তোমার ব্যবসা কি বলো না?
করলেই 10, করলেই 10।
করলে 10 আর না করলে লস। 10 টাকায় এত কম রেট? পকেট হাতড়িয়ে দেখি আছে নাকি। চলো চলো, আমি 15 টাকা দেবো।
এই কোথায় যাবো?
তুমি তো বলছো 10
কি বলছি? করেলা।
করেলা।
দেখতে পাচ্ছ না করলে বেচছে।
ও করলা, তা ভালো করে বলো, করলা 10 টাকা পোয়া।
হ্যাঁ আমরা গায়ের মেয়ে, অত শুদ্ধ করে বলতে পারি না, আমরা করলাকে করলে বলি।
না না, এদের পাল্লায় পড়লে তো আমি মার খেয়ে মরবো।
এ বাবু, এ বাবু,
কি বাবু,
ওদের পড়বা।
এ বাবু, এ বাবু, পোদে পড়বো। বল রে, কথাটা বল, বল। কি কি?
এই কি,
এ বাবু,
এই
পোদে পড়বো।
এই কি ভরবি?
আরে ভাই, আমিও তো ব্যবসাদার নাকি, আমাকেও তো ব্যবসা করতে হবে। তুমি এদিকে এসো, বুঝতে পারছো না তো এখানে হাত দিচ্ছ কেন?
না বলছে পোদে ভরবো।
আরে বাবা, গ্যাস লাইট, গ্যাস লাইটটা গ্যাস ভরে দেবো পোদে, 5 টাকা লাগবে।
রে সর্বনাশ, আমি আমার পোদ নাই। এদের পাল্লায় পরে কাপড় নেবো গো, কাপড়। এ শোনো, একটা কথা বলবো, তোমাদের পাল্লায় পড়ে আমি কিন্তু আমার ব্যবসায় লস করে দিচ্ছি।
কি হয়েছে?
আমাকে কাপড় তোমরা বেচতে দিচ্ছ না।
আগে আমাদের হোক, তারপর তোমার কাপড় বেচা হবে।
কাপড় যদি বেচতে না পারি তাহলে বউ আমাকে বাড়ি।
এই শোনো, ওই লোকটা এলো, ওই লোকটা পিছনে দিয়েছে, এ সামনে দেবে,
হ্যাঁ হ্যাঁ, সামনে কি
এই সামনে কে দেবো?
কত?
সামনে 5, পিছনে 10।
ডবল দিচ্ছে।
সামনে 5, সামনের এত কম রেট আর পেছনে 10। বেশি দিয়ে পেছন কেন নেবো, সামনে নেবো। আমি 5 দিচ্ছি, একটু দাও।
এই কি দেবে?
কি দেবো?
ও যে বলছে সামনে 5, তুমি তো ভুলভাল বকছো।
ভুলভাল কি বলছো? এই কি বলছি বুঝতে পারছো না?
কি?
আমি গ্যাস লাইটার বিক্রি করি, গ্যাস লাইটের ব্যবসা করি,
আচ্ছা আচ্ছা,
ও সামনে চাকা পাথর পাল্টে দেবে, 5 টাকা নেবে।
গ্যাস ভরবো।
ও সামনে চাকা পাথর পাল্টাবে 5 টাকা, আর পেছনে গ্যাস ভরবে 10 টাকা।
হ্যাঁ, ওই লোকটা 10 টাকা নেয়।
এই মাংস রুটি।
আমাকে একটু দাও খাই।
এ ভাই, এ ভাই শোনো, আমাদের ব্যবসা তো শুনলে তোমার কি আছে, কত টাকা লাগবে সম্পূর্ণ?
হ্যাঁ, এই যে কাপড়
ওমা, ওটা কি?
মাল দেখে নাও,
এ কারো গায়ে হবে না। এটা কি নাম?
ভাতার মারি,
ধ্যাৎ, এটা নিব না।
বাবু ধাক্কা,
বাবু ধাক্কা মানে কি?
ওটা পড়লেই বাবুদের ধাক্কা মারবা।
ধ্যাৎ, এটা নেব না।
হ্যাঁ দেখো দারুণ পোশাক, এটা হচ্ছে পাঠান।
কি ওটা? পাঠান
এই তুমি এটা কোথায় পেলে?
তোমার আলনা থেকে নিয়ে এসেছে।
না না, কাজলের গোডাউন থেকে কিনেছি।
এটা কার?
জওয়ান
জওয়ান
লালটুদা।
এটা জাহাঙ্গীর জাপান বোধহয়।
না লালটুর?
জওয়ানি কারেল কহি।
ববিতা কোম্পানি লেখা আছে, দেখে নাও।
এই ববিতা কোম্পানির মাল চলবে না, অন্য কিছু আছে?
আরো আছে।
কি? এটা আবার কি কোম্পানি? এই এটা কি?
খালি সাইজ দেখে নাও, 3 in 1।
এই কি কোম্পানি এটা?
এটা হচ্ছে বর্ষা কোম্পানি। এতে 3 নম্বর কাজ হবে।
3 নম্বর কাজ মানে?
তোমাদের পড়া হবে।
আচ্ছা।
চা ছাকনি বানানো হবে, আবার করোনা ভাইরাস হলে মুখের মাস্ক করা হবে। নাক না ঢাকুক, চোখ তো ঢাকা থাকবে।
ও ভাই, এগুলো এইভাবে ওপেন দেখাতে হয় না।
লু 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 লুকিয়ে লুকিয়ে বিক্রি কর।
ও বলুক, ও বলুক,
বড় বড় দোকানদাররা যখন রাস্তার উপরে কাঁচে সাজিয়ে রাখে কিছু হয় না। আমি ফুটপাতের ব্যবসাদার, তাই ডাইরেক্ট দেখালে লজ্জা লাগছে।
শোনো, ওগুলো আমরা মোবাইলে অনলাইনে অর্ডার করি, ঠিক আছে?
অনলাইনে দাম বেশি, আমার কাছে দাম কম।
হ্যাঁ, বেশি হলেও নেব।
ও ভাই, মনে করো সবগুলো তোমার নিয়ে নেব।
বেশি দাম নয় তো, তোমরা তো বাংলাদেশের মেয়ে, এটা ইন্ডিয়ান মাল।
হ্যাঁ,
কত টাকা দাম জানো?
কত?
এটার দাম হচ্ছে 1500 টাকা।
ও মাই গড,
বাংলাদেশের মাল কিনতে গেলে মিনিমাম আ আ আ আ আ লাগছে।
তোমায় ব্যথা দিলাম আমি, তোমার লাগছে?
দেখো সুরসুরি লাগছে, সুরসুরি। হ্যাঁ হ্যাঁ, সুরসুরি।
এ সু সু করতে রাত পার করে দেবে। ও ভাই, সব এখানে বসো, দাম দর করি। তোমার সব মালগুলো আমি নেব, বুঝলে? এই সবগুলো মাল নিতে নিতে ধরো আমি, এই একে ধর, এই একে ধর, এগিয়ে আসছো কেন?
ভাগ্যে ধরলে না হলে তো বর্ডারে ঢুকে যেতাম, আবার ইন্ডিয়ান বর্ডার।
হাই, দাম দর করছি। কথা বলে এক কথায় বেচা কেনা হয় না। তুমি দোকানদার, আমি খরিদ্দার। দোকানদার পেঁচা, খরিদ্দার লক্ষ্মী। কি হলো?
বেচা
ওই পেঁচা নয়, কথার কথা। আমার কথাও থাক, তোমার কথাও থাক। তুমি 5000 টাকা নিও।
কত?
5000।
সব মাল এক রেট।
হ্যাঁ, এক রেট।
আমার কথাও থাক, উঠো, আমার কথাও থাক আর তোমার কথা, আমার বেলায় ডাইরেক্ট আর তোমার বেলায় ইনডাইরেক্ট কেন?
আমরা লেডিস না, আমাদের গায়ে চার্জ করতে গেলে পারমিশন করতে হয় সরকারের কাছে।
তো কার কাছে? থানায়।
হ্যাঁ,
আর আমাদের গায়ে হাত দিতে গেলে কোনো পারমিশন লাগে না।
ইনডাইরেক্ট লাগে না।
এই তুমি সিনেমা ভিডিও বায়োস্কোপ দেখেছো?
হ্যাঁ দেখেছি।
আমরা দেখাবো।
কই?
দেখবে?
হ্যাঁ।
রেডি 1 2 3 বলো।
রেডি 1 2 3।
लगावेलू जब लिपस्टिक, हिलेला यारा दृष्टि, तू लगावेलू जब लिपस्टिक, हिलेला यारा दृष्टि, जिला टॉप लागेलू, ओ जिला टॉप लागेलू, कमरिया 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 करे लपालप, लॉलीपॉप लागेलू, कमरिया करे लपालप, लॉलीपॉप लागेलू। गालिया पा बलिया झूमे, मुस्की पे झूमे ला टाटा टाटा टाटा, दोपटा चल बाएं काचा, मार करावेला साटा साटा साटा, चलेलू चल मतवाली, जो हितरवताने दुलाली, चलेलू चल मतवाली, जो हितरवताने दुलाली, आलू चॉप लागेलू, वो आलू चॉप लागेलू, कमरिया कमरिया। কি হলো? কি হলো? কি
বন্ধ কর। আমার কাপড়।
কি কাপড়? সব কাপড়ই তো আছে। এই তো তোমার কাপড়, এই তো, এই তো তোমার কাপড়, সবই তো আছে।
আর আমার ভাতার মারি কই?
কি ভাতার মারি কই? সব কটাই আছে ওখানে।
সাদাটা কই ভাতার মারি?
আবার বলে সাদাটা কই? সব কটাই আছে। যাবো ও মাসি, কি করতে আছো?
আরে ফেকু রে।
ফেকু?
না না, বললে হবে না। এখন তোমাদের রূপ যৌবন আছে, ওনারও তো এক সময় ছিল।
ও ফেকু।
মানে?
ওনার যখন খুশি খুশি, তখন ছোট ছোট বাচ্চা কাচ্চারা ছিল কত খুশি।
ঠিক বলেছিস বাছা। ওরে সকাল থেকে আমার নাতিটাকে খুঁজে বেড়াচ্ছি।
তোমার যখন আম, তখন মার্কেটে ছিল কত দাম,
কত দাম! আর এখন
এখন তোমার গিয়েছে ঝুলিয়ে।
আর এই ছেলেরা গেছে ভুললে।
ও দাদি,
ও আমার ফেকুকে কেউ দেখেছিস রে?
আমার কিন্তু কেমন সন্দেহ লাগছে।
ওরে আমার সকাল থেকে ফেকুকে খুঁজে বেড়াচ্ছি রে।
এই কি ঝুলে গেছে?
চামড়া ছুলে গেছে, চামড়া।
তাই বলো।
হ্যাঁ।
ওরে ফেকু রে।
এই घाघरा पा छपरा हिले, गोली पर चलेला गोली गोली गोली। दुपट्टा चलवाए काचा, मार करे बेला चोली चोली चोली। देखी के तुहर जवानी हिले पटना राजधानी। देखी के तुहर जवानी हिले पटना राजधानी। आलू चॉप लागेलू, ओ आलू चॉप लागेलू। कमरिया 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 करे लपालप लॉलीपॉप लागेलू। कमरिया करे लपालप लॉलीपॉप लागेलू। बिंदिया पा बक्सर डोले, बाली पे सासाराम डिहोरी डिहोरी डिहोरी। मोतिहारी सिवान डोले, लहराए जब धान चुनरी चुनरी चुनरी। चलेलू चल मतवाली, जो ही तरवतने दुलाली। चलेलू चल मतवाली, जो ही तरवतने दुलाली। आलू चॉप लागेलू, वो आलू चॉप लागेलू। कमरिया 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 करे लपालप लॉलीपॉप लागेलू। कमरिया करे लपालप लॉलीपॉप लागेलू। कमरिया करे लपालप लॉलीपॉप लागेलू। कमरिया करे लपालप लॉलीपॉप लागेलू।
ও কাপড় দাদা, তোমার সব কাপড় নেবো।
আহা হা, তুমি খুব ভালো। তুমি খুব ভালো।
হ্যাঁ, তুমি হিসাব করো, তবে আমার দিকে তাকিয়ে হিসাব করলে হবে না, ওই দিকে তাকিয়ে হিসাব করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে আমাকে বোকা পেয়েছো, আমি ওইদিকে তাকিয়ে হিসাব করবো আর তুমি টুক করে পালিয়ে যাবা।
হাট, পালাবো কেন?
তাহলে
তুমি আমার কাপড় ধরে রাখো।
হ্যাঁ, যুক্তি ধরো, দাও।
ধরো।
হ্যাঁ, ধরেছি।
আরে এটা ধরো, এটা এটা এটাই আমার কাপড়।
হ্যাঁ, ধরেছি।
ধরে হিসাব করো।
একটা বডি অয়েল
আর তো পালাতে পারবো না।
3000 টাকা, জাঙ্গিয়া 75 টাকা, 7500 টাকা, ভাতার মারি 150 টাকা, 9000 টাকা, কাঁটা লাগা 300 টাকা, 6800 টাকা। কই গো 6800 টাকা?